রান্নাঘরের ঝামেলা কমিয়ে সময় বাঁচাতে চান? তাহলে দেখুন এই স্মার্ট শেফ কিচেন কম্বো প্যাকটি। প্রথমেই রয়েছে একটি three in one fish cutter. চামচ দিয়ে মাছের আঁশ তুলতে গিয়ে সময় নষ্ট, চারদিকে ছড়িয়ে পড়ছে। Three in one fish cutter দিয়ে সহজেই আঁশ তোলা, পেট কাটা ও মাছের ডিজাইন তৈরি করা যাচ্ছে। দাম একটু অপেক্ষা করুন। এরপর রয়েছে মাল্টিফাংশনাল ড্রেন বাস্কেট। পানি ছড়াতে গিয়ে সবজি ফসকে পড়ছে, সময় নষ্ট। গরম কিছু ছাঁকতে গিয়ে হাত পুড়ে যাওয়ার ভয়। ড্রেন বাস্কেট দিয়ে সহজে পানি ছড়ানো, গরম কিছু ছাঁকা যাচ্ছে, হাতেও গরম লাগছে না। দাম জানতে হলে শেষ পর্যন্ত দেখুন। আরও আছে eight inch strong kitchen scissor. ছুরি দিয়ে মাছের পাখনা, মাংস কাটতে চেষ্টা করছেন কিন্তু পারছেন না, সময় লাগছে বেশি। এই কিচেন সিজার দিয়ে সহজেই মাছের পাখনা, সবজি, মরিচ, এমনকি মাংস কাটা হয়ে যাচ্ছে খুব সহজেই। পেয়ে যাচ্ছেন একটি ভেজিটেবল গ্রেটার। ছুরি দিয়ে আলু গাজর কাটতে গিয়ে সময় লাগছে, সঠিকভাবে হচ্ছে না, ঝামেলাও বেশি। ভেজিটেবল গ্রেটার দিয়ে এক ঝটকায় সহজেই আলু গাজর কুচানো হয়ে যাচ্ছে কোনো ঝামেলা ছাড়া। সবশেষে পেয়ে যাচ্ছেন একজোড়া ম্যাজিক কিচেন গ্লোভস। হাতে স্পঞ্জ নিয়ে হাঁড়ি পাতিল ধোয়া কঠিন, মাজনি নোংরা হয়ে যায়। ম্যাজিক গ্লোভস দিয়ে সহজেই সব ধোয়া যাচ্ছে, হিট প্রুফ ও ওয়াটার প্রুফ, ঝামেলা ছাড়াই। এগুলো একে একে কিনতে আপনাকে গুনতে হবে ষোলোশো টাকা, কিন্তু আমরা এই পাঁচটি প্রোডাক্ট দিচ্ছি একদম অবিশ্বাস্য দামে। অথচ কি দারুণ অফার, ছয়শো টাকা ছাড়ে মাত্র নয়শো নব্বই টাকায়। এবং হ্যাঁ, ফ্রি ডেলিভারি। এখনই অর্ডার করুন, এমন সুযোগ আবার পাবেন না।